দেশের অভ্যন্তরে এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি বেশ খানিকটা জলীয় বাষ্প প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বঙ্গোপসাগর থেকে, এবং ঢাকার আকাশে কিন্তু এই মুহূর্তে কিন্তু মেঘমালা স্পষ্ট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী সময় কিন্তু এই মেঘগুলো আরও ভারী হতে পারে এবং শক্তি জুগিয়ে বাংলাদেশের সিলেট অঞ্চলের আশপাশের এলাকাগুলোতে কিন্তু তাণ্ডব চালাতে পারে। তো তো আগামী চব্বিশ ঘন্টায় কেমন থাকছে সরাসরি আমরা চলে যাব সেই বার্তাতে। তো এবং তারিখটা বলে দিই, আজকে হচ্ছে তিন তারিখ এবং আগামীকালকে হচ্ছে চার তারিখ। চার তারিখ মোটামুটি আপনারা যারা দুপুরের পর ভিডিওটা দেখছেন তারা প্রথম এক দেড় মিনিট স্কিপ করে যেতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন, আমরা যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন, যেটা আগেই বলেছিলাম, বাংলাদেশের ময়মনসিংহ এবং ঢাকা অঞ্চলে মেঘের অবস্থান সবচেয়ে বেশি ভারী এবং সেখানে কিন্তু ভারী বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের বেলাগঞ্জ থেকে শুরু করে হবিগঞ্জ, কেন্দুয়া, ইটনা, কিশোরগঞ্জ, কাতিয়াদি, কাপসিয়া, ময়মনসিংহ, ত্রিশাল, বালুখা, বসন্তীতলা, টাঙ্গাইল, কালিয়াদি, একই সাথে কিন্তু কারাকপুরের আশপাশের এলাকাগুলোতে আগামী চব্বিশ ঘন্টায় বিশেষ করে চার তারিখ ভোর রাতে কিন্তু বৃষ্টিপাত হবে, অর্থাৎ তিনটা থেকে চারটার মধ্যে। শুধুমাত্র বৃষ্টিপাত নয়, এলাকাগুলোতে বেশ অতি ভারী বজ্রপাত হবে। একই সাথে এই এলাকাগুলোর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে বাংলাদেশের মধ্যে সিলেটের অনেকগুলো এলাকা, যেমন কি সিলেটের জৈন্তাপুর রয়েছে, জগন্নাথপুর, চাতক বাজার, একই সাথে কিন্তু চাকরিয়া, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ, ফেনারবাগ, নেত্রকোনা এই এলাকাগুলোতে অতি ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। সেই সঙ্গে পুলাপুর, নীলাদবাড়িয়া, একই সাথে কিন্তু জামালপুর, সিরাজবাড়িয়া, ঝালত্র, সিরাজগঞ্জ, ত্রিশাল এই এলাকাগুলোতেও বেশ খানিকটা বজ্রপাত সহ বৃষ্টিপাত হতে পারে। একই সাথে বাংলাদেশের ময়মনসিংহ এবং সরি মুন্সিগঞ্জের আশপাশের এলাকা কয়েকটি কয়েকটি এলাকাতে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। মুন্সিগঞ্জ, হোমা, সেই সাথে কিন্তু শিবচর রয়েছে, মাদারীপুর রয়েছে, একই সাথে কিন্তু রায়পুর রয়েছে, হাজীগঞ্জ রয়েছে, লাকসাম, চৌমুহনী, রংপুর সরি রায়পুর, বরিশাল, একই সাথে কিন্তু কাওয়াখালী, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই এলাকাগুলোতেও মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে ভোরের দিকে। এছাড়া পুরো রংপুর অঞ্চল জুড়ে শীতলতা লক্ষ্য করা যেতে পারে এবং বৃষ্টিপাতের অনুপাত যদি আমরা পরবর্তী সময় দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বৃষ্টিপাত কিন্তু একটানা আমরা লক্ষ্য করতে পারছি, ঠিক দুপুর বারোটা পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী কালকে। তো নতুন করে কিন্তু জলীয় বাষ্প প্রবেশ করছে বাংলাদেশের অভ্যন্তরে, যার ফলে কিন্তু এই বৃষ্টিপাত। তো আমরা লক্ষ্য করতে পারবেন বিকালের পরপর মোটামুটি বিকালের পরপর অর্থাৎ তিনটা থেকে চারটার মধ্যে একটা সময়ের মধ্যে বাংলাদেশের সাতক্ষীরা, একই সাথে কিন্তু এখানে রয়েছে শাইমনগর রয়েছে, মোংলা রয়েছে, বাগেরহাট রয়েছে, খুলনা রয়েছে, টঙ্গিপাড়া রয়েছে, মাওয়াখালী, একই সাথে কিন্তু এখানে রয়েছে মিরাজগঞ্জ। এই এলাকাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। একই রকম বাংলাদেশের চট্টগ্রামের লাংদুধ, খাগড়াছড়ি, দীঘিনালা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই এলাকাগুলোতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে এবং অন্যান্য এলাকাগুলো যেমন কি নোয়াখালী, ফেনী, একই সাথে কিন্তু চট্টগ্রাম জেলা, একই সাথে কিন্তু মহেশখালী, এখানে রয়েছে বরিশালের কয়েকটি এলাকা, প্রত্যেকটি এলাকাতে বেশ মেঘলা আকাশ থাকবে বিকালের পরপর সময়েও। ঢাকা এলাকা জুড়ে কিন্তু আগামীকালকে পুরো দিনই মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা জাগ্রত থাকবে। তবে বাংলাদেশের আমরা লক্ষ্য করতে পারছি রাজশাহী অঞ্চলে কিন্তু খুব একটা মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে না। রাজশাহী, নবাবগঞ্জ, গমশেদপুর, পুটিয়া রয়েছে, আকালপুর রয়েছে, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, সিংড়া, ত্রাস, সিরাজগঞ্জ, জামালপুর, নীলাদবাড়িয়া এলাকাগুলোতে খুব একটা মেঘলা আকাশ থাকবে না দিনের বেলা। এছাড়া রংপুর, লালমনিরহাট, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও অর্থাৎ পুরো রংপুর জুড়েই কিন্তু মোটামুটি মেঘলা আকাশ থেকে মুক্ত রয়েছে। তবে আমরা খুব দ্রুতই কিন্তু নতুন করে কোনো বার্তা দিতে যাবো, কারণ বঙ্গোপসাগরে আবার নতুন করে উত্তালতা সৃষ্টি হয়েছে। সবাই ভালো থাকবেন, আপডেট জানতে সাথেই থাকবেন।